আসসালামু আলাইকুম। অবশেষে একটা খুশির সংবাদ। গত রাত্রের দুর্দান্ত এক নাটক মঞ্চায়ন হওয়ার পরে বা মঞ্চস্থ হওয়ার পরে যুদ্ধবিরতির ঘোষণা চলে এসেছে। ইরান কাতারের মার্কিন ঘাঁটি সহ আরও দু একটা জায়গায় হামলা করার জাস্ট অব্যবহিত পরেই রাত প্রায় 3টা 3:30টার দিকে জনাব ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে টুইট করে জানিয়েছেন যে এখন থেকে 6 ঘন্টা পর থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। ইরান এবং ইসরায়েল দুই পক্ষই রাজি হয়েছে যুদ্ধবিরতিতে এবং 12 ঘন্টা, আগামী 12 ঘন্টার মধ্যে ইরান অফিসিয়ালি যুদ্ধবন্ধের ঘোষণা দেবে আর আগামী 24 ঘন্টার মধ্যে ইসরায়েল যুদ্ধবন্ধের ঘোষণা দেবে। এই হচ্ছে তার টুইট বার্তার মেইন ভাষা। সবাইকে, পৃথিবীর মানুষকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। মোদ্দা কথা হচ্ছে যে এই যুদ্ধবিরতির প্রস্তাব আমেরিকা আরও 2 দিন আগে থেকেই কাতার বা আরও বেশ কয়েকটা দেশের মাধ্যমে ইরানের সাথে আলোচনা করে আসতেছিল যুদ্ধবিরতির বিষয়ে। তারা যুদ্ধ আর করতে চায় না, এমনকি ইসরায়েল আর যুদ্ধ করতে চায় না। এই প্রস্তাব আমেরিকা কাতার বা আরও দু একটা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রের মাধ্যমে ইরানকে জানিয়েছিল, দিয়েছিল। এমনকি ইরানের যে সরকার পরিবর্তনের কথা ইসরায়েল বলেছিল, ইসরায়েল সেখান থেকেও সরে এসেছে। ইসরায়েল আর এই যুদ্ধকে সামনের দিকে নিতে চায় না। কাজেই ইরানকে যে কোনোভাবেই হোক রাজি করানোর জন্য বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকটা মুসলিম রাষ্ট্রকে চাপ দিয়ে আসতেছিল। সম্ভবত ইরান বলেছে যে আমেরিকা আমাদের উপর যে আক্রমণ চালিয়েছে তার প্রতিশোধ না নিয়ে আমরা যুদ্ধবিরতিতে যাব না, আর ইসরায়েলের উপরও আমাদের প্রতিশোধ এখনও শেষ হয় নাই। তখন হয়তো আরব রাষ্ট্রগুলো বা কাতাররা রাজি করেছে, ইসরায়েলের যা ধ্বংস করেছে তা ইসরায়েলের আগামী 40-50 বছরেও সেই ধ্বংসকে কাটিয়ে উঠতে পারবে না। তাদের বিজ্ঞান গবেষণাগার, তাদের জৈব রসায়ন, যে জীবাণু অস্ত্র তৈরির ল্যাব, সেটা ধ্বংস হয়েছে, তাদের অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে। সো তোমার চাইতে তোমার কয়েকজন বিজ্ঞানী এবং ইয়ের চাইতে ধরতে গেলে তাদের ক্ষতির পরিমাণ বেশি হয়েছে, অতএব তুমি যুদ্ধবিরতিতে রাজি হয়ে যাও। যাই হোক, ইরান ইসরায়েলের বিষয়টা মানলেও আমেরিকা যে আক্রমণ চালিয়েছে এই বিষয়টা মানতে চাচ্ছিল না। অতঃপর একটা নেগোসিয়েশনের মতো করেই ইরানকে কাতারের ঘাঁটিতে আক্রমণের সুযোগ করে দিয়েছে। এটা সম্ভবত কাতারই সুযোগ করে দিয়েছে, কারণ গত পরশু দিন থেকেই বিশেষ করে গতকালকে কাতার সহ, বাহরাইন সহ, আরব আমিরাত সহ, সৌদি আরব সহ তাদের সমস্ত আকাশ তারা বন্ধ ঘোষণা করে। প্রত্যেকটা দেশের মধ্যে কোনো বিমান ওঠেও নাই, বিমান যায়ও নাই। দ্বিতীয়ত, কাতার তার ঘাঁটি থেকে সব কিছু ধীরে ধীরে সরায় ফেলছে এবং মার্কিন সৈন্য কাতার ঘাঁটিতে যা ছিল, মধ্যপ্রাচ্যের মধ্যে কাতার ঘাঁটিতেই সবচেয়ে বেশি মার্কিন সৈন্য ছিল, সেগুলোকে তারা বাংকারে নিয়ে অবস্থান করাইছিল, মানে বাংকারে তাদেরকে নিয়ে গিয়েছিল। মোটামুটিভাবে ঘাঁটি খালি করে ফেলেছিল কাতার। এছাড়াও তারা স্কুল কলেজ সব কিছু বন্ধ ঘোষণা করে দিয়েছিল, মানুষকে ঘর থেকে বের হতে নিষেধ করেছিল। এতেই বোঝা যাচ্ছিল যে ইরান একটা আক্রমণ চালাবে। তবে সেটা যে এইভাবে নেগোসিয়েশনের মাধ্যমে, সেটা গতকালকে কিছুটা বুঝতে পারলেও আমরা হয়তো সেটা বলি নাই। কিন্তু আসল কথা হচ্ছে যে যুদ্ধ বন্ধের জন্য ইসরায়েল এবং আমেরিকা আগ্রহী হয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলির মাধ্যমে একটা নেগোসিয়েশন করে অবশেষে কাতারের ঘাঁটিতে ইরানকে আক্রমণের সুযোগ করে দিয়ে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটালো ডোনাল্ড ট্রাম্প। এখন বলেন, যুদ্ধ বা প্রতিযোগিতা সব কিছুতেই জয় পরাজয় আছে। যুদ্ধ বিরতি হলেও সেখানে জয় পরাজয় আছে। এই যুদ্ধে কে জয়ী হলো? এই যুদ্ধে কে জয়ী হলো? এই প্রশ্নটা আপনাদের রাখলাম। এটার উপরে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপলোড করব। ততক্ষণে ভালো থাকেন, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করবেন অবশ্যই।